Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দেখতেই পারতেছো যে আমার ঘরের বা আমার রুমের কি অবস্থা। আমি জামা কাপড়গুলো ধুয়ে এখানে শুকাইতে দিছিলাম, তার জন্য আমার রুমের এত খারাপ অবস্থা হয়ে গেছে। আর কিছুদিন যাবৎ আমি খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য আমি আমার রুমের খুব ভালোভাবে পরিষ্কারও করতে পারিনি, যত্নও নিতে পারিনি। তো আমি আমার রুম পরিষ্কার করতেছিলাম, তার কিছুক্ষণ পরেই হচ্ছে ছয়তলার আপু আমাকে ফোন দেয় এবং বলে যে সুবর্ণা আমাদের বাসায় আসো, একটু কথা আছে। তো পরে আমি ওনাদের বাসায় গেলাম এবং এই টাইমটা হচ্ছে আমার পরীক্ষার আগ মুহূর্ত ছিল, কিছুদিন সময় হাতে ছিল, আর যেহেতু পড়ার প্রেশারও ছিল তার জন্য আমি রুমটা পরিষ্কার করতে পারিনি। আর আমার রুম অগুছালো থাকলে একদমই পড়াশোনা হয় না, তার জন্য আমি হচ্ছে আমার রুমটা সুন্দর করে গুছাচ্ছিলাম, কারণ আমার রুম গুছানোর পরেই আমার পড়তে হবে, এছাড়া আমার একটুও মন লাগবে না। আর আমার যে পড়ার জন্য যে জামা কাপড়গুলো ছিল বা আমি যেগুলো পরে বাহিরে বের হই ওইগুলাও একটু ধুয়ে দিছিলাম, তার জন্য ভাবলাম যে সবগুলো একবারে ভাঁজ করে রাখি, কারণ আমার পরে ভাঁজ করতেই হবে। এবং আমার জামা কাপড়গুলো আমিই ধুয়ে দিই, আমি সবসময় ভাঁজ করে আমার জায়গায় রাখি আর কি। নিজের কাজ নিজের করা উচিত, যেটা আমার মনে হয়। তো এখানে দেখো আমি সবগুলো জামা কাপড় সুন্দর করে ভাঁজ করতেছিলাম, এত স্প্রেডে না কিন্তু অনেক ধীরে ধীরে ভাঁজ করতেছিলাম, ফাস্ট করার জন্য এত ফাস্ট হয়ে গেছে। বাকি জিনিসগুলো আমি দেখাতে পারিনি, কারণ যেহেতু ক্যামেরা ধরলে অনেক টাইম লাগে, ক্যামেরা ঠিক করে রাখতে হয় সব জায়গায়, যেহেতু টাইম লাগে আর আমি পড়তেও পারবো না, তার জন্য আমি আসলে সুন্দর করে গুছিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এর সাথে সাথে কিন্তু তোমরা আমার রুম ট্যুরটাও দেখে নিলে যে আসলে আমার রুমটা কেমন। তো এই যে দেখো আমি এখানে বই রেখে দিছি, কারণ আমি এরপরেই হচ্ছে পড়তে বসবো। আমার মতো এমন সমস্যা কার কার আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। আর আমি যেহেতু পড়ার সাথে সাথে লিখি, তোমরাও ট্রাই করবে পড়ার সাথে সাথে লিখতে, তাহলে কিন্তু মুখস্থটা ভালো হবে এবং মনেও থাকবে। মুখস্থ করার জন্য না, অবশ্যই সব কিছু বুঝে বুঝে পড়বে। যেহেতু আমার একটু মনে থাকে কম, তার জন্য আমি একটু বেশি মুখস্থ করি, কিন্তু তোমরা মুখস্থ করো না, কারণ মুখস্থ বিদ্যা ভয়ঙ্কর, এটা আমরা সবাই জানি। তো তার জন্য একটু বুঝে বুঝে পড়বে। আমি বুঝে বুঝেও পড়ি এবং কিছুটা মুখস্থও করি, তোমরাও এভাবে পড়বে, দেখো তোমাদের অনেক কাজে লাগবে।